ভারত পাকিস্তান যুদ্ধ খুলে দিল মুস্তাফিজের ভাগ্য। আইপিএল ভাগ্য মুস্তাফিজের জন্য খুলে গেল ভাই। আইপিএল এ এইবার একটাও বাংলাদেশি খেলতেছে না, এইটার জন্য অনেক বাংলাদেশি ক্রিকেট ভক্তের মন খারাপ ছিল। সেই মন খারাপ করে থাকার আর কোনো দরকার নাই। ফাইনালি মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতেছে 2025 আইপিএল এ। বাকি যেই কয়টা দিল্লি ক্যাপিটালসের ম্যাচ আছে, এখন পর্যন্ত দিল্লি ক্যাপিটালস 11টা ম্যাচ খেলছে, যেখানে আপনার হচ্ছে 6টা ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের 5 নম্বরে আছে। 6টা ম্যাচ জেতা এবং একটা ম্যাচে একটা করে পয়েন্ট পাইছে, কারণ ওই ম্যাচটা আপনার এই যে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে ম্যাচ চলাকালীন সময়ে বন্ধ হয়ে গেছিল। সেই ম্যাচটা টোটাল 13 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের 5 নম্বরে আছে। এখন পর্যন্ত তাদের 7টা ম্যাচ বাকি আছে। এই 7টা ম্যাচ তাদের প্লে অফ নিশ্চিত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বাংলাদেশ থেকে মুস্তাফিজুর রহমান দিল্লির হয়ে খেলতে 2 বছর পর আবারও যাচ্ছে। 2 বছর পর দিল্লি দলে আবারও মুস্তাফিজুর রহমান ঢুকতেছে ভাই 6 কোটি টাকায়। 6 কোটি টাকা তো না, 6 কোটি রুপিতে। কেন? কারণ হচ্ছে এই যে ধরেন একটা নিয়ম আছে আইপিএল এর, ধরেন একটা প্লেয়ারকে যখন আপনি পরিবর্তন করবেন, একটা প্লেয়ারকে ধরেন আপনি 10 কোটি টাকা দিয়ে কিনছেন, মাঝখানে টুর্নামেন্টের মাঝখানে তাকে আর পাচ্ছেন না, পরবর্তী রিপ্লেসমেন্ট হিসেবে যেই প্লেয়ারকে নেবেন ওই 10 কোটি টাকায় ওই প্লেয়ারকে দেওয়া লাগবে। সো জ্যাক ফ্রেশার ম্যাকগার্ক এর পরিবর্তে আপনার হচ্ছে এই যে মুস্তাফিজুর রহমান ঢুকতেছে, সে যেহেতু 6 কোটি রুপিতে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতেছিল, সেহেতু মুস্তাফিজুর রহমান দিল্লি ক্যাপিটালস থেকে 6 কোটি টাকা পাবেন। এই হচ্ছে মুস্তাফিজুর রহমানের আইপিএল নিয়ে আপডেট। এই সুযোগটা আসলো কই থেকে? এই যে আপনার ভারত পাকিস্তান যুদ্ধের কারণে আইপিএল মাঝপথে বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার কারণে অস্ট্রেলিয়ান, ইংল্যান্ড এইসব দেশের ক্রিকেটাররা মোটামুটি আর ইন্ডিয়াতে আসতে চাচ্ছে না। বিশেষ করে অস্ট্রেলিয়ান ক্রিকেটারগুলা মিচেল স্টার্ক বলেই দিছে এইবার বাকি যে অংশ আছে আইপিএল এর সেইখানে খেলবে না, যার জন্য কিন্তু একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে, একটা ফাঁকা জায়গার সৃষ্টি হয়েছে। সেইখানে বিভিন্ন প্লেয়ার রিপ্লেসমেন্ট হিসেবে জায়গা পাচ্ছে আইপিএল এ। হ্যাঁ, এখন অস্ট্রেলিয়ার ক্রিকেট বোর্ড বলে দিছে যে যেহেতু সামনে আইসিসির যে এই যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, সেটা কিন্তু সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়া খেলবে। তো এই ফাইনালের প্রস্তুতির জন্য অস্ট্রেলিয়ার কোনো ক্রিকেটার যদি চায় আইপিএল খেলবে না, এখন আর যাবে না, তাইলে মানে তাদেরকে ফোর্স করার আর কিচ্ছু নাই, তারা অস্ট্রেলিয়াতেই থাকবে। এটা প্রত্যেকটা ক্রিকেটারের নিজস্ব সিদ্ধান্ত। ইভেন আপনার এই যে ইংল্যান্ডের যেসব ক্রিকেটার আছে তাদেরকেও কিন্তু একই কথা বলা হয়েছে। তাদের ক্ষেত্রেও আপনার ইংল্যান্ড ক্রিকেট বোর্ড বলছে যেহেতু সামনে আপনার ইন্ডিয়া আইপিএল এর পরেই ইন্ডিয়ার সাথে 5 ম্যাচের টেস্ট সিরিজ আছে, সেই সিরিজের প্রস্তুতির জন্য কোনো ক্রিকেটার যদি আইপিএল এ ফেরত আর না যাইতে চায় এবং এই যে যুদ্ধ পরিস্থিতি একটা সময় চলতেছে, এই সময় যদি না যাইতে চায়, তারা যদি টেস্টের জন্য প্রস্তুতি নিতে চায়, সেটা তাদের একদম নিজস্ব সিদ্ধান্ত এবং আমরা সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানাবো। এমনটাই কিন্তু অবস্থা হয়ে আছে। তবে মানে ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার সমস্ত ক্রিকেটারই যে যাবে না আইপিএলে এমনটা না, গুটি কয়েক ক্রিকেটার তারা কিন্তু আইপিএলে আর ফিরতেছে না। এরই সুযোগ হিসেবে জ্যাক ফ্রেসার ম্যাকগার্গের আপনার রিপ্লেসমেন্ট হিসেবে আইপিএলে মোস্তাফিজুর রহমান ফাইনালি জায়গা পাইল।